আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার বহুমুখী চাপের মধ্যে পড়েছে এবং একটি রাষ্ট্র সাধারণত সরকারের উপর অনেকটা নির্ভরশীল, তা সে গণতান্ত্রিক সরকার হোক কিংবা স্বৈরাচারী সরকার হোক, একনায়ক হোক কিংবা ফ্যাসিবাদ হোক, সরকারের উপর জনগণের যে চিন্তা চেতনা, মন এবং মানসিকতা এবং বিশ্বাস অবিশ্বাস সব কিছু মিলিয়ে যে একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়, তার কারণে কিন্তু একটা জাতি কাজ করে, এগিয়ে যায় অথবা পিছিয়ে পড়ে। তো আমরা সেই দীর্ঘদিন ধরে যে জাতাকলে পিষ্ট হচ্ছি, সে দু হাজার চোদ্দ সন থেকে নয়, ঠিক আমার মনে হচ্ছে দু হাজার তেরো সন থেকে সেই হেফাজতের যে আন্দোলন, কিংবা তারও আগে যখন গণজাগরণ মঞ্চ হলো, তখন থেকে আমাদের যে অসুখ শুরু হলো, সেই অসুখ বাড়তে বাড়তে একেবারে আমাদেরকে বলতে গেলে এখন শুয়ে ফেলেছে। আমরা বিষাদগ্রস্ত হয়ে পড়েছি, তারপর অনেকটা বিকলাঙ্গ হয়ে পড়েছি, মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছি। আমাদের একেবারে টপ টু লো, সর্বোচ্চ পর্যায় থেকে পক্ষে বিপক্ষে যারা সবাই আছি, আমাদের যে কোনো কথা, যে কোনো চিন্তা, যে কোনো চেতনার উপর আমরা ঘন্টা খানেক অর্থাৎ মাত্র ষাট মিনিট আমরা স্থির থাকতে পারছি না। এর মধ্যেই হয়তো আমাদের অস্থিরতা হচ্ছে, অথবা পরিবেশ পরিবর্তন হয়ে যাচ্ছে, অথবা কথাবার্তা যাকে বলা হয় এলোমেলো হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো হয় প্রথমত হতাশা থেকে, দ্বিতীয়ত ভয় থেকে, তৃতীয়ত লোভ থেকে, আরও অনেক কিছু থেকে। তো শেখ হাসিনার জমানাতে আমাদের ভয় ছিল, প্রচণ্ড ভয় ছিল, হত্যার ভয় ছিল, গুমের ভয় ছিল, ছাত্রলীগের ভয় ছিল, আরও অনেক কিছু। তো সেই ভয় প্রকৃতির অপার নিয়মে আমরা কাটিয়ে একটা বিরাট গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পরাজয়, তার দেশ ত্যাগ এবং তার যারা ঘনিষ্ঠজন অনেকে গ্রেপ্তার হয়েছেন, অনেকে পালিয়ে গিয়েছেন, এখন আওয়ামী লীগ মুক্ত একটি বাংলাদেশ। তো সেই বাংলাদেশে আমাদের যে সুখ ছিল, স্বপ্ন ছিল, সেই সুখ স্বপ্ন ক্রমশ অসুখে পরিণত হয়েছে। আমরা যাদেরকে ক্ষমতায় বসিয়েছি তারা নিজেরাও কিন্তু সুখী হচ্ছেন না। এর কারণ হলো যে বিগত সরকারের আমল বলেন কিংবা বর্তমান আমল বলেন, সব মিলিয়ে আমাদের অর্থনীতি, রাজনীতি, সমাজ ব্যবস্থায় এতটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে যে রাতারাতি এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তো দূরের কথা, প্র্যাকটিক্যালি যদি বলি যে এখানে অন্য কোনো ফেরেশতাও যদি বসিয়ে দেওয়া হয় তিনিও সবকিছু এলোমেলো করে ফেলবেন। অথবা শেখ হাসিনাকে যদি আবার আনা হয়, কিংবা কালকে যদি তারেক রহমান সাহেবকে বসিয়ে দেওয়া হয়, বেগম খালেদা জিয়াকে বসিয়ে দেওয়া হয়, আমার কাছে মনে হচ্ছে না যে বর্তমান যে অবস্থা সেই অবস্থার চাইতে ভালো কিছু হবে। এর কারণে সময়টা বাংলাদেশের জন্য ভালো যাচ্ছে না। এখন কেন ভালো যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না, সেটা নিয়ে বহু আলোচনা করা যেতে পারে। এবং সেই আলোচনার ব্যাপারে যদি আপনি আধ্যাত্মিকতায় যান, ধর্ম বিশ্বাসে যান, তাহলে প্রথমত হলো যে একটা মানুষের বা একটা জাতিগোষ্ঠীর বা একটা পরিবারের ভাগ্য নির্ধারণ হয় তার চিন্তা এবং চেতনার কারণে। তো আমরা জাতিগতভাবে যে ধরনের চিন্তা করি, কি চিন্তা করি? কম পরিশ্রম বেশি লাভ, পরিশ্রম না করে বড় বড় পদ পদবি পাওয়া, অন্যের যে সকল আকর্ষণীয় জিনিস আছে যেমন সেটা টাকা হোক, ধন সম্পত্তি হোক, স্ত্রী হোক, কন্যা হোক, সুন্দরী নারী হোক, জায়গা হোক, গাড়ি হোক, বাড়ি হোক, এই জিনিসগুলো আমরা খুব সহজে ছিনিয়ে নেওয়ার কিংবা অলৌকিকভাবে পাওয়ার স্বপ্নে আমরা বিভোর হই। কিন্তু আমরা নিজেরা কোনো একটি কর্ম করে সফলতা অর্জন করে তারপরে সেই সফলতার ফল ভোগ করব, এই ধরনের সোজা সাপটা সহজ সরল যে চিন্তা, যেটি এহদিনা সিরাতুল মুস্তাকিম বলা হয়, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি যে হে আল্লাহ, আমাদেরকে একটি সহজ এবং সরল পথ দান করো। তো এরকম সহজ সরল পথ হলো জ্ঞান, গাণিতিক, জ্যামিতিক এবং বৈজ্ঞানিক। কাজ করবেন, ফল পাবেন। এর চাইতে আমরা পাচারতে, তাবেদারি করতে, দালালি করতে এগুলো পছন্দ করি। এবং এই পছন্দ করার কারণে কি করেন, আমাদের রাজনৈতিক জীবনে আল্লাহ রাব্বুল আলামিন এমন সব নেতা দেন যারা দালালি পছন্দ করেন, যারা চাটুকার পছন্দ করেন এবং যারা এই সমস্ত লোক নিয়ে পরিবেশিত থাকতে পছন্দ করেন। এবং এর কারণে কি হচ্ছে, আমাদের এই জাতীয় জীবনে দীর্ঘকাল ধরে আমরা শুধুই খারাপ মানুষদেরকে পেয়েছি। এবং আমরা যদি ভালো হতাম, আমাদের এই জাতীয় জীবনে বহু ভালো মানুষ এসেছে, কিন্তু আমরা ভালো মানুষদেরকে রাখতে পারিনি। তাদেরকে হয়তো মেরে ফেলা হয়েছে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, অথবা এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে যেন তারা আর না আসে। প্রতি মুহূর্তে আমরা শুধু সমালোচনা করেছি। তো এই কারণে প্রকৃতিগতভাবে আমাদের জীবনে ঝড়, বৃষ্টি, বন্যা, বাদল থেকে শুরু করে প্রাকৃতিক দুর্যোগ এবং ভালো নেতা না পাওয়া এবং সামাজিক নানা রকম বিপত্তি, রোগ বালাই থেকে শুরু করে আরও অনেক কিছু হয়ে থাকে প্রাকৃতিকভাবে। আর সামাজিকভাবে যে জিনিসগুলো হয় সেটিও আমাদের জন্য আসলে হাসি মুখে থাকা, সুখে শান্তিতে থাকার জন্য যাকে বলা হয় উপযুক্ত নয়। আর কখনো কখনো বিশ্বের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি প্রায় আমাদের প্রতিকূলে চলে যায়। যেমন এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় এসেছেন, কিন্তু তিনি আশ্চর্য ব্যাপার হলো তাকে ব্যাটারি চালক যারা আছেন রিক্সা, তাদের হুমকি মোকাবেলা করে তাকে ক্ষমতায় থাকতে হচ্ছে। এরপর দুটো কলেজের মারামারি, সাতটা কলেজের দাবি দেওয়া, এরপর আরও অনেক কিছু ছোটোখাটো বিষয় নিয়ে এমন সব বিপদের মধ্যে এই সরকারকে তার ক্রান্তিকাল পার হতে হচ্ছে, যেটি এটি নির্বাচিত সরকারের পক্ষে সম্ভব নয়। এবং এই তিন মাসে আমাদের যে বিবর্তনগুলো হয়েছে, সেই বিবর্তন হলো যারা ভয় দেখাবেন, শাসন করবেন, তারা উল্টোভাবে ভয় পাচ্ছেন। অনেক পুলিশের কর্মকর্তা ভয়ে তারা তটস্থ থাকেন, অনেক পুলিশের সদস্য ভয়ে তারা মুভমেন্ট করেন না, আকাশের দিকে তাকিয়ে থাকেন। আমাদের আশ্রয়স্থল সেনাবাহিনী, এবং আমরা সবার চেয়ে বড় যে মেডিসিন আমাদের শাসন ক্ষমতা, সেটা হলো সেনা শাসন। কিন্তু এই গত তিন মাসের অধিক সময় ধরে এই সেনাবাহিনী রাজপথে থাকার কারণে এখন তারাও পুলিশের সঙ্গে পাল্লা দিয়ে এই জনগণের যে মব, এটাকে মোকাবেলা করতে হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে তারা সাধারণ ছাত্র জনতার সঙ্গে মারামারি, কাটাকাটি, ইটপাট খেল নিক্ষেপ থেকে শুরু করে যাকে বলে এমন সব ঘটনার মধ্যে জড়িয়ে পড়ছেন। ফলে তাদের যে সম্মান, মর্যাদা, এই জিনিসগুলো থাকছে না। এখন তাদেরকে পুলিশের চাইতেও বলতে গেলে অসম্মানজনক এবং বিরূপ অবস্থার মধ্যে পড়তে হচ্ছে এবং তারা ধৈর্য হারিয়ে ফেলছেন। একদিকে তাদের হাতে অস্ত্র রয়েছে, যেটা দিয়ে অবাধে গুলি করার ক্ষমতা রয়েছে, কিন্তু তারা সেই অস্ত্র প্রয়োগ করতে পারছেন না। এর কারণ হলো এখন এই কয়েকদিন আগে যে গণ অভ্যুত্থান হয়েছে, যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে মুহূর্তের মধ্যে পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে জনমত চলে যাবে। আবার অন্যদিকে তাদেরা এই বিশাল একটা, আপনি চিন্তা করেন, একটা স্টেন গান কিংবা একটা থ্রি not three rifle কিংবা একটা চাইনিজ অ্যাসল্ট রাইফেল, যেগুলো আর্মিরা ব্যবহার করে, এর এক একটার ওজন দশ কেজি বারো কেজি। তাদের যে বুট যেটা পরে থাকে, এই একটা বুটের ওজন তিন থেকে চার কেজি। শরীরের যে পোশাক, বেল্ট থেকে শুরু করে অন্যান্য যে সকল সামরিক সরঞ্জাম আদি রয়েছে, তাকে গড়ে বিশ থেকে পঁচিশ কেজি ওজনের যে ভার বহন করতে হয়, এই ভার নিয়ে আবার যদি একটা বড় একটা লাঠি নিয়ে তাদেরকে খালি হাতে যারা মব করছেন, সংগ্রাম করছেন, তাদের পেছনে দৌড়াতে হয়, তাদেরকে মারতে হয়। It's a dangerous thing, এটা সেনাবাহিনীর পক্ষে সম্ভব নয়। তাদেরকে তৈরি করা হয়েছে শুধু গুলি করার জন্য। তো এনিওয়ে, এই জিনিসগুলো করে তারাও খুব বিপদ এবং বিপত্তির মধ্যে আছে। ফলে প্রতিদিনই নিত্য নতুন যে অভ্যন্তরীণ সমস্যা, যেটা গতকাল ছিল না কিন্তু আজকাল হয়েছে। গতকাল পুরো ঢাকা শহর বলতে গেলে অচল ছিল, এই কারণে যে ঢাকা কলেজ এবং সিটি কলেজ মারামারি করেছে। তার আগের, তারপরে গেল সেটা সন্ধ্যা পর্যন্ত সেটা নিষ্পত্তি হলো। সন্ধ্যার পরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মধ্যে সেই বিশাল বিপ্লব, এর কারণ হলো ব্যাটারি চালিত একটি রিক্সা একজন ছাত্রীকে মেরে ফেলেছে চাপা দিয়ে। এরপরে হাইকোর্ট থেকে একটা নির্দেশ জারি হয়েছে এই ব্যাটারি চালিত রিক্সা বন্ধ করার জন্য। এই জন্য গতকাল থেকে আজ অবধি মিরপুর, মহাখালী, খিলগাঁও থেকে শুরু করে ঢাকার গুরুত্বপূর্ণ এলাকার সমস্ত সড়ক মহাসড়ক বন্ধ অবস্থায় আছে, কোনো কাজকর্ম নেই। তো এই সকল তাপ চাপ সরকারের উপর পড়ছে। তার সঙ্গে আবার এই শেখ হাসিনা আজ কালকে ঢুকে পড়বেন, পরশুদিন ঢুকে পড়বেন, তারপরে এখানে ওটা করো, ওখানে ওইটা করো, বিভিন্ন রকম টেলিফোনে হুমকি ধামকি, এই জিনিসগুলো মূলত।